বাবা, ও বাবা, কি ব্যাপার? বাবা বারামুখ দিনের বেলা দরজা আটকে কি করছে? তারা আজকে শালা বারামুখকে হাতে নাতে ধরবো। পিছনের গেট আছে না, ওই গেট দিয়ে ঢুকে তারপরে ওকে ধরবো আজকে। দেখবো যে কি করছে ও ঘরের ভিতরে। তুমি এখানে দাঁড়াও যান, আমি দেখি কি করছে। আজকে ওকে আমি হাতে নাতে ধরবো। ঠিক আছে যাও। আহ! কি ব্যাপার বাবা, এ কি করছো? সে কিছু না রে বাবা, তুই ভুল দেখেছিস, এমনি কথা বলছিলাম দুজনে। খানকে ছেলে খাড়া, আমি এতক্ষণ ধরে ভুল দেখলাম। পাশের বাড়ির কাকির সাথে তুই লটপট করিস, আমি বাসায় না থাকলে দাঁড়া আজকে তোর গা ভেঙে লুটিয়ে দিব শালা পাড়া মুখো বাবা। না রে বাবা ফটকে, তুই ভুল দেখেছিস, আমরা এখানে বসে গল্প করছিলাম। তুমি কথা বলো না, তুমি এখানে বসে গল্প করছিলে, আমার বাবা তোমার উপর উঠেছিল না কাকি? দাঁড়া তোমারও গা ভাঙছি, দাঁড়া এবার। কাকা কি পারে না? শাওয়ার রস একেবারে গাড়ি উঠে গেছে না, মাথায় উঠে গেছে শাওয়ার রস, একেবারে নাক ধরে পারছো না, তাই আমার বাবাকে আছো রেন্ডি। দাঁড়া বাড়া মুখো বাবা, আমি মাকে বলছি, মা বাসায় নেই, আমি বাসায় নেই, ঘরের ভিতরে পাশের বাড়ির কাকিকে নিয়ে এসে লটপট করছিস? হ্যাঁ, সমাজে আমি মুখ দেখাবো কেমনি, মানুষে জানলে? হ্যাঁ বাবা ভটকে আমার ভুল হয়ে গেছে, তোর মাকে কিছু বলিস না, আমার একেবারে ভুল হয়ে গেছে, আর জীবনে এই খারাপ কাজ করবো না বাবা।
বাড়া সকাল থেকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই রিপোর্ট লেখাতে এসেছি।
ও আচ্ছা, তাও ঠিক। তা বলছিলাম বান্টু বাবু আপনার নাতির সাথে কি ঝগড়া ঝামেলা করেছিলেন? মানে এমনি এমনি তো আর কোনো বাচ্চা হারায় না, তাই না? আসলে স্যার কি আর বলবো দুঃখের কথা, কিছু দিন ধরে আমার নাতি উল্টো পাল্টা ছেলেপেলেদের সাথে মিশে একটু আধটু বিড়ি বুড়ি খাওয়া শিখেছিল, বুঝলেন তো? তাই আমার ছেলে ওকে সকালে একটু মেরেছিল, এছাড়া তেমন কিছুই হয়নি স্যার।
হ্যাঁ স্যার, ফাটা হলো জন্মের একটা বারসিদা ছেলে, বুঝলেন তো, মানে সারাদিন শুধু জ্বালিয়ে খায়। আমার তো মাঝে মাঝে মনে হয় একটু হালকা করে কেলিয়ে দিই।
হ্যাঁ, গানের দম থাকলে কেলিয়ে দেখ না তোর সাটা কেমন ভাঙি। এ কি থানার ভিতরে এসব কি ভাষা? আপনারা ভোদার বাল জানতো, যান এখান থেকে। কি যান মানে? লেওরা সকাল থেকে আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনি চোদনা বলছেন চলে যান। না, রাত বিরেতে তো মহাজালায় পড়লাম, এবার কি করা যায়? আচ্ছা, আপনারা রিপোর্ট লিখিয়ে আপনার নাতির একটা ছবি দিয়ে যান, আর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
দেখছি মানে বাড়া আমার ছেলেকে খুঁজে দিতেই হবে। আর লেওড়া আমার ছেলে যদি কোনো ক্ষতি হয় না, এই থানায় ঢুকে পুঙা মেরে দিয়ে যাবো, এই বলে দিলাম। আমার ফাটা সোনা। সারা রাত কেটে গেল, আমার দাদু ভাইকে এখনো পেলাম না।
তুই চুপ করে থাক। দেখো বৌমা, তুমি অত ভেঙে পড়ো না, বুঝলা? আরে আমরা তো সব পুলিশকে জানিয়েছি নাকি? দেখবা পুলিশ খুব তাড়াতাড়ি আমাদের ফাটাকে খুঁজে বার করবে।
পুলিশ বাল ছিঁড়ে আটি বাঁধবে। কাল রাতে তো গেলাম রিপোর্ট লিখতে, দেখে তো মনে হলো না কোনো বাল ছেঁড়ার ক্ষমতা আছে।
পুলিশকে ভরসা করা ছাড়া আমরা আর করবোই বা কি? কালকে তো সারা রাতই খুঁজলাম, এখন আমাদের ঘরে বসে থাকা ছাড়া আর কি বা করার আছে?
আছে, আমাদের অনেক কিছুই করার আছে।
অনেক কিছু করার আছে মানে বাড়ার বেলার কি বা করবো?
ভোদা কালকে সারা রাত না ঘুমিয়ে শুধু গার ফাটিয়ে খুঁজে বেরিয়েছি, আর লেওড়া এখন বেলা বাজে এগারোটা, এখনো পেটে কিছু পড়লো না। এইভাবে কি বাল ছিঁড়ে কিছু করবো নাকি? দাদু, ও দাদু।
নে, এই বিপদের সময় আবার কে এলো রে? দেখ তো গিয়ে কে ডাকছে।
এ কি তুই বাড়া কি চাই? এই না না কাকু, ভিতরে যাবো না। বাড়া কি করতে এসেছিস বললে বল, না হলে হাট। এই বলছি কাকু, ওই কালীতলার পিছনে যে ভাঙা গোডাউনটা আছে না, ওইদিকে আমি আজ সকালবেলায় ফাটা চিৎকার শুনেছি। এই কি?
এ পটলা।
হ্যাঁ গুরু।
এই সোদনার বাড়িতে খবর পাঠাইছিস?
হ্যাঁ, দশ লাখ টাকা চেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর আসেনি।
বাড়া বলছিলিস তো আজ সকালের মধ্যে টাকা না দিলে লাশ ফেলে দেবো।
হ্যাঁ গুরু, তুমি যা যা বলেছিলে সেইভাবেই খবর পাঠিয়েছি।
ও।